শুভ দুপুর বন্ধু, খাবার নিয়ে বসে পড়েছি। চিংড়ি মাছের ভাপা নিয়ে বসেছি খেতে। কাতলা মাছের মাথা পুরো মাখা মাখা রান্না করেছি, ঝাল কাতলা মাছের দই দিয়েই করেছি। টকের ডাল আছে, বুনো আমরা টকের ডাল আগেও দেখিয়েছি। আর আছে তোমার এই চিংড়ি মাছের ভাপাটা সবাইকে দেওয়া হয়ে গেছে, এটুকু রয়েছে, পিছলে যাচ্ছে ওদের। এই যে মাছ দেখালাম, কাতলা মাছের মাথা। আর করেছি হচ্ছে বুনো আমরা চাটনি করেছি, আলুর বাটি চচ্চড়ি, বাটিতে না তোমার কড়াইতেই করেছি, কড়াই চচ্চড়ি হয়েছে তোমার আলুর। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য সকালে করেছিলাম, বেশি করে করেছিলাম দুপুরে ডাল দিয়ে খাওয়ার জন্য। এই হচ্ছে দুপুরের মেনু। বসে পড়ি খেতে। চিংড়ি মাছের ভাপা দিয়ে নিয়েছি, এই চিংড়ি মাছ হেভি হয়েছে ভাপাটা। জলটা সামনে হুম হেভি হয়েছে, খুব ভালো না? হাতটা খুব কাতলা মাছের মাথা নেই, হুম এটা নেবে, এটা
আমি নিচ্ছি, দাও।
নেবো হচ্ছে মাথা, তো অল্প করেই নেবো। জলটা নিয়ে চলিস? মাখা মাখা করেছি, ঝোল কম একদম। আর পাশ পাতে নেবো হচ্ছে টকটা নেই পাতে, বুঝলে? টক বুনো আমরা টক দিয়ে মুখে দিয়ে দিয়ে খেতে হয় চাটনি। হুম হুম। এই ঝোলটুকু করেছি, এই ঝোলটায় অনেক ভাত খাবে জানিস, মাখা মাখা না।
মাছটা পুরো ফ্রেশ, বুঝেছিস? ওই যে জ্যান্ত মাছ বিক্রি করে না, ওই ছেলেটার কাছ দিয়ে নিয়েছি।
আর
কি নিবি ডাল?
আমি খেয়েছিলাম, এসে খেয়েছিলাম, সঙ্গে ডাল খেয়েছিলাম, ডাল আর ডিম ভাজা।
দারুণ।
রাতে ওরা খায়নি, এসে গেছিল, ভালোই ছিল।
হুম হুম
গুড় জানো,
গুড় দিয়ে, আমরা গুড় দিয়ে করেছি।
ওই তো চিনি দেওয়া গুড়,
গুড় খেতে আখের গুড় কিনে আসবে, আখের গুড় সব কিছু আনবে,
সব কিছু হয়, সব কিছু সব কিছু আমাদের দিয়ে হয়
আখের গুড়ই নিয়ে আসবে, ওর থেকে চিনি কম দিয়ে আখের গুড় কেনা শুরু করবে। এই চাটনি আখের গুড় দিয়ে করেছি, চিনির থেকে গুড় ভালো।
গুড়।
গুড় দিয়ে চা করেও খায়,
হুম,
দারুণ। হুম, মাথার মধ্যেও মাছ থাকে, মাছ।
না মাথা যাচ্ছি না, এটা ভালো। চালটা চালটা হলো না, না, বড় বড় হ্যাঁ।
বুনো আমরা এখনো আটি হয়নি, বুনো আমরা এখন দারুণ খেতে। তোমার বন্ধু এই আমাদের খাওয়া শেষ, ডাল খাবো না, যা যা দিয়ে খাবার খেয়ে নিয়েছি। তো বন্ধু আমার ভিডিও যদি আপনার খুব আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধু।